আমার সবগুলো কাজই আমার খুব ভালো লাগে, কিন্তু আমাকে দর্শক বেশি জনপ্রিয়তা দিয়েছে সেটা হচ্ছে তোর মন পাড়াই মিউজিক ভিডিও থেকে। তো আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মনে হয় আর্টিস্টরা একটা না একটা মিউজিক ভিডিও করে ওইটার আলোচনায় বা সমালোচনায় যেভাবেই হোক তারপর আস্তে করে নাটকে চলে আসে। বলতে পারেন আমিও হচ্ছে আমার ওই মিউজিক ভিডিওটার কারণে আমি I am so blessed যে এই মিউজিক ভিডিওটা বাংলাদেশের পাশাপাশি মানে আমাদের পার্শ্ববর্তী দেশ কলকাতাতেও অনেক ভালো রেসপন্স ছিল। আমি যখনই দেখা গেছে যে ইন্ডিয়াতে যাই তখন অনেকেই আমার গানের কথা বলে। ইভেন আমার সব থেকে মজার একটা বিষয় হচ্ছে আমি একবার বিগ বাজারে শপিং করতেছিলাম, তো বিগ বাজারের ম্যানেজার এসে আমাকে বলছে আমার গানটা বের করে, এটা is it you? আমি তখন একটু সারপ্রাইজ হয়েছিলাম যে এখানেও হচ্ছে বাংলাদেশের কাজ দেখে। আর রেগুলার সিঙ্গেল করতেছি বিভিন্ন, এই তো। আর আমি হচ্ছে ওভিসি টিভিসি এগুলো করি। আমি এটা নিয়ে আসলে এখন কোনো কমেন্ট করব না। আমি এখন যেটা যেই সাইডে কাজ করতেছি আমার আমি এটা এনজয় করতেছি। তারপর যদি আমি ওইখানে কাজ করা যখন স্টার্ট করে ফেলবো বা যদি করি তাহলে আমি এটা নিয়ে বলবো। আপাতত যেহেতু ওই সাইডে আমি এখন নাই তাই আমি কিছু বলবো না। স্বপ্ন হচ্ছে একজন ভালো অভিনেত্রী হওয়া। এখানে অভিনয়ের জায়গা অনেক, এখানে চলচ্চিত্রই করতে হবে অভিনেত্রী হওয়ার জন্য এটা তো না। আমাদের অনেক গুণী শিল্পী আছেন যারা হচ্ছে কখনো চলচ্চিত্র করেনি, নাটক করছেন। তারা মানে তাদের অভিনয় দিয়ে দর্শকের ভালোবাসা যেভাবে পেয়েছেন, আমি ওইভাবে জাস্ট আমার অভিনয় দিয়েই সব দর্শকের ভালোবাসা পেতে চাই। আমার এখানে হিরোইন হতে হবে, স্টার হতে হবে, সিনেমার নায়িকা হতে হবে, এরকম কোনো ইচ্ছা নাই।